ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন্তি শাহ ফ্যাশন শ্যুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন তিনি সম্প্রতি বড় পর্দায় নাম লিখিয়েছেন এই অভিনেত্রী চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে কাজ করছেন সোলজার নামে একটি সিনেমায় এটির মাধ্যমে চলচ্চিত্রে তানজিন তিসার অভিষেক হতে যাচ্ছে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিশা ঠিক তেমনই ভিন্ন সময় বিতর্কিত কর্মকাণ্ডে নানা সমালোচনার জন্ম দিয়েছেন এবার অভিনেত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন এক নারী উদ্যোক্তা ওই নারী উদ্যোক্তার অভিযোগ প্রমোশনের বিনিময়ে তার কাছ থেকে সারি নিয়েছিলেন তানজিন তিসা তবে দীর্ঘ সময় অতিবাহিত হলেও তা রক্ষা করেননি তিনি জানা গেছে গত সতেরো জানুয়ারি তানজিন তিশা তার ভেরিফাইড ফেসবুক থেকে একটি অনলাইন ফ্যাশন পেজের ইনস্টাগ্রামে যোগাযোগ করেন সেখানে তিনি জানতে চান জামদানি কী কী আছে এরপর কয়েকটি শাড়ির ছবি পাঠানোর পর দাম জানতে চান এই অভিনেত্রী ফ্যাশন পেজ থেকে জানানো হয় শাড়িগুলোর আলাদা আলাদা দাম এরপর তিশা একটি শাড়ি পছন্দ করেন এবং বাসার ঠিকানা দেন ওই ফ্যাশন পেজ থেকে জানানো হয় তিশাকে শাড়িটি টাকা দিয়ে কিনতে হবে না বিনিময়ে শাড়ি পরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শাড়ি এবং ফ্যাশন পেজটি প্রমোশন করে দিলেই হবে তৃষাও এই প্রস্তাবটি মুহূর্তেই লুফে নেন শাড়িটি যথাসময়ে তিশার বাসায় পাঠিয়ে দেওয়া হয় কিন্তু শাড়ি গ্রহণের প্রায় দশ মাস সময় অতিবাহিত হলেও তীষার বিরুদ্ধে কথা না রাখার অভিযোগ তুলেন ওই নারী উদ্যোক্তা বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে অবশেষে এ নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী পাঠানো উপহারের সঙ্গে পারিশ্রমিকের প্রসঙ্গ টেনে অভিনেত্রী নিজেকে প্রতারক হিসেবে উল্লেখ করেছেন হাস্যরসের ছলে